গুড মর্নিং বলতে
গুড মর্নিং সবাই। এখন খেয়ে দে এগারোটা বাজে, এখন গুড মর্নিং।
এগারোটা বাজে না, বারোটা বাজে।
আর এই যে একজন গুড মর্নিং একে চলে এসেছে, না একে না, কোথায় গেছিল?
আগে কোথায় গেছিলি?
আবৃত্তি।
আবৃত্তি।
আবৃত্তি ক্লাসে গেছিল, ও ক্লাস করে চলে এলো। আমাদের এখন বারোটার সময় মর্নিং হয়নি, আমি অনেকক্ষণ উঠেছি সকালে সাড়ে সাতটায়। তখন কেসি ঘুমাচ্ছিলি তো, কিন্তু আমি উঠে পড়েছিলাম।
হ্যাঁ।
উঠে পড়ে আমি সবেতে ভয়েস দিয়ে আমার কাজ রেডি করে ফেললাম। তাতে কত পরে। আর তুই কি খেলি? কি খেয়ে গেছিস বল?
ভাত।
ভাত খেয়ে গেছিস?
হ্যাঁ, রোজি।
আর এখন অ্যাপেল খাচ্ছে।
হ্যাঁ, ঝুট ঝুট মাত বলো, ঝুট মাত বলো।
আমি মিথ্যে কথা বলছি না।
ও মিথ্যা কথা বলে না।
সত্যি ভাত খেয়ে গেছিস?
হ্যাঁ।
ও
গুহাবা গুহাবা বলেছে সব।
পেয়ারা, পেয়ারা।
আজকে কোন আবৃত্তিটা শিখলি সেটা একটু বলে দে সবাইকে ফোনে। পুরোটা বলতে হবে না।
আগের আবৃত্তিটাই ভালো ছিল।
অসুর যাবে শ্বশুর বাড়ি।
অসুর যাবে শ্বশুর বাড়ি। বাবা, এটা আবার কি কবিতা রে?
পুজোর আগে অসুর যাবে শ্বশুর বাড়ি।
অসুর যাবে শ্বশুর বাড়ি।
হ্যাঁ।
আর তা আগের আবৃত্তিটা কি শিখেছিল?
আগের আবৃত্তিটা কি ছিল?
ঘুম ঘুম জাগানো পাখি।
ঘুম জাগানো পাখিটা একটু বলে দে।
আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে।
এটা রাখ, হাত কেটে যাবে। তারপর
ব্যাস আর বলতে হবে না, এবার লম্বায় করে দে।
আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার মেয়ে উঠলে মা গো রাত পোয়াবে তবে।
গুড
সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারবো না, মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাখতি নেই, তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্য নেই। মাথায় আমার শিং দেখে ভাই ভয় পেয়েছ কতই না, জানো না মোর মাথার বেড়া কাউকে আমি গুতোই না। এসো এসো গর্তে এসো, বাস করে যাও চারটি দিন, আদর করে শিখে তুলে রাখবো তোমায় রাত্রি দিন। হাতে আমার মুগুর আছে তাই কি হেতায় থাকবে না, মুগুর আমার হালকা এমন মারলে তোমার লাগবে না।
গুড, হাততালি দাও।
দারুণ হয়েছে। আমি কিচ্ছু পারি না,
গান গান গান,
আমি তাও পারি না, হিন্দি
গান গান
ওই যে ওটা গান, ওই যে ও যেই নাচটা নাচে ওই গানটা দু লাইন গা।
করে কিছুই পারি না। আমি জানি না গান। কি কি জানো, মাটি তোদের ডাক দিয়েছে, মাটি তোদের ডাক দিয়েছে, আমি জানি না।
হ্যাঁ গান, হ্যাঁ না তার,
দিলে ছোট সা, ও জানে না।
হ্যাঁ ঠিক আছে, ওটা একটু তো গা।
পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে ছুটে আয় আয় আয়, তাই তো গানটা। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে, মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে ছুটে আয় আয় আয়। ব্যাস আর জানি না, ভুলে গেছি।
বন্ধ।
কেসির ব্যাগ ঘুরতে আর এতেও ইউনিকর্ন, তোর কি সব কিছুতেই ইউনিকর্ন?
হ্যাঁ হ্যাঁ, কালারটা আমার পছন্দ হয়েছে।
যাচ্ছিস?
টেলিং
গুড, টাটা।
ওয়েডনেসডে, আজ সানডে।
এখনই যাবে তো? ও সানডেতে,
আরে ওয়েডনেসডে যাব।
ওয়েনেসডেতে যাবে।
হ্যাঁ, আর আজকে হচ্ছে সানডে।
ব্যাগটা তো ভালোই হয়েছে,
এদিকটা এদিক এটা
সেম।
দুপুরে খাবার সময় তো হয়ে গেছে, তো সবাই মিলে একসাথে খেতে বসে গেছি। আজকে হয়েছে মাছ দিয়ে আলু দিয়ে একটা ঝোল, কিন্তু খেতে বেশ ভালো হয়েছে। আগেই তো চৈতালি বলছে এই দেখুন মাছের ঝোল খাচ্ছে, তো আমার কিন্তু খেতে বেশ ভালোই লেগেছে এটা। আর ও খাচ্ছে দেখুন এদিকে মাংস নিয়েছে আর অল্প একটুখানি পোলাও নিয়েছে, তো ওই জন্যই আমাকে বিশেষ করে দেখিয়ে দেখিয়ে খাচ্ছে। বলছি ঠিক আছে আমার কোনো অসুবিধে নেই, আমার ওটাও খেতে কিন্তু বেশ ভালোই লেগেছে।
কত ঝাঁকায় তো।
কেসিদের বাড়ি থেকে বেরিয়ে পড়েছে, এখন প্রায় সন্ধে ওই সাড়ে ছটা মতো বাজে। চারিদিকে বেশ এদিকে আলো জ্বেলে দিয়েছে, ভালো লাগছে কিন্তু দেখতে। কোনো কোনো মণ্ডপে দেখলাম ঠাকুর এসে গেছে, আবার কোনো কোনো মণ্ডপ সাজানো হয়ে গেছে কিন্তু এখনও ঠাকুর আসেনি। তো এই জায়গাটায় এসে টোটোটা দাঁড়িয়ে পড়েছে, যা রাস্তার অবস্থা পুরো নাচতে নাচতে চলেছে। আর সামনে এখানে একটু বাজার রয়েছে, তাই জন্য দেখুন কী হারে ভিড় হয়েছে। আর টোটো তো যেতেই পারছে না, অনেকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। আর যেহেতু কেনাকাটার প্রায় শেষ মুহূর্ত, তাই জন্য ভিড়টা কিন্তু চারিদিকে প্রচুর রয়েছে বলা যায়।
পুজোর কেনাকাটার বীভৎস ভিড়।
বলছিলাম না সামনেই একটা বাজার রয়েছে, তো এই দেখুন শুরু হয়ে গেছে। প্রচুর দোকান এখানে, দুপাশেই প্রচুর প্রচুর দোকান আর প্রচুর মানুষের ভিড়। যাদের এখনও কেনাকাটা কমপ্লিট হয়নি তারাও কিন্তু কিনতে চলে এসেছে। আর সামনেই এখানে একটা জুতোর দোকান আছে, তো চৈতালি বলছে দেখ জুতোর দোকানেও কত ভিড়। আমি বলছি সবার শেষে মনে হয় জুতোই লোকে কিনতে আসে। তো দেখুন কি হারে ভিড় হয়েছে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। আর এদিকে এদের নতুন বাজার কলকাতা খুলেছে।
ঘুগনি, মিহিদানা, রুটি আর এর খাওয়া হয়ে গেছে।
ঘরে বসে বসেই ঠাকুর দেখছি, বিভৎস ভিড়, এখনই কত লোক ঠাকুর দেখতে বেরিয়েছে।
যে তৃতীয়াতে বিশাল ভিড়, বিশাল ভিড়।
তৃতীয়াতেই এত লোক বেরিয়ে পড়েছে ঠাকুর দেখতে, বাবারে বাবা, দেখে মনে হচ্ছে অষ্টমী নবমী। যাকে আমরা বাড়িতে বসেই দেখি। আর ডিনার করানোর তো সময় হয়ে গেছে, চলুন ডিনারটা করে নিই। তো আমার ভিডিওটা আজ এত দূরই, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, tata, good night.